আর এখন পাঁচটা বাজে আমাদের, এখন আমরা আরাকুতে যাব। আর আরাকুতে যাওয়ার জন্য আমাদের vistadome coach অলরেডি বুকড আছে। এখন জিমুসোনু ঘুমাচ্ছে, তবে আমাদের হাতে আর টাইম নেই, গাড়িও চলে এসেছে, আমরা এবার বেরোবো। আর এটা হলো আমাদের আজকের আউটফিট। তো চলো নিচে যাই, তারপর স্টেশন থেকে আমাদের ভিস্তাদোমের কোচ আছে আরাকু অবধি। চলো আজকে দিনটা স্টার্ট করি। অলরেডি এখানে চলে মানে অলরেডি প্ল্যাটফর্মেই রয়েছে, আর আমরা উঠবো।
এই পরপর আছে, আমি এটা নিয়ে একটু টেনশন করছিলাম।
হ্যাঁ, আর আমাদের সিট নাম্বারগুলো এবার পরপরই পড়েছে। এখন সবে আলো ফুটছে স্টেশনে, তাই ব্লগটা করছি। তো চলো ট্রেনে উঠেই পড়ি, ফালতু লেট করে কি হবে। So let's start the journey. জিমুসুনু ঘুম পেয়েছে, জিমুসুনুর এত ঘুম, জিমুসুনু কারোর কাছে যাচ্ছে না, খ্যান খ্যান করছে। মাম্মা আমরা ট্রেনে উঠে গেছি বাবা। তো vistadome কোচের যেটা সবাই তোমরা জানো যে একটা উইং বা পেছনে একটা আলাদা করে সিট করা আছে, যখন ট্রেনটা ছাড়বে তখন এটা খুব সুন্দর দেখতে লাগবে। তো এইটা আমাদের সিট, আর ওটা হলো মানিদের সিট। মানি হাই করো, হাই।
পাহাড়ি পথে ট্রেনের জার্নি কি সুন্দর না? আমাদেরও খুব ভালো লেগেছে। আর আজকে তাই তোমাদের সাথে সেই পাহাড়ি পথের অনুভূতিগুলোকেই আরও একবার জাগানোর জন্য চলে এসেছি একটা সুন্দর ভিডিওতে। ভাইজ্যাক থেকে আরাকু যাওয়ার ট্রেনের টাইম ছিল আমাদের ছটা পঁয়তাল্লিশ। ট্রেনটা ছাড়তে একটু লেট করেছিল বটেই, তবে তারপরে কিন্তু দৃশ্যগুলো পাল্টাতে শুরু করে। আমাদের অনুভূতি কিন্তু খুব সুন্দর ছিল সারাটা ট্রেন জার্নিতে। জিমুসোনু যেখানেই যায় সেখানেই বন্ধু পেয়ে যায়। এখানেও একজন দাদাকে পেয়ে ও সারাটা ট্রেন জুড়ে তার সাথেই গল্প করতে, হাসি মজা করতেই ব্যস্ত ছিল। আর আমরা আমাদের মতন ট্রেন জার্নি এনজয় করছিলাম। কাঁচের জানলাগুলো এত বড় বড় ছিল যে দেখতে পাশের পরিবেশগুলোকে অসাধারণ লাগছিল। সমতল ছেড়ে যখন ট্রেনটা পাহাড়ির পথে পাহাড়ের কোলে বাঁক নেয় তখন যেন আরও সুন্দর লাগে। ট্রেনটাকে পুরোপুরিভাবে তুমি নিজের চোখে দেখতে পাবে, প্রতিটা কম্পার্টমেন্টকে তোমার চোখের সামনে যেন ভেসে উঠবে। ট্রেন জার্নির অভিজ্ঞতা তো সত্যিই সুন্দর, তবে ঝিমুসোনুর মতন একটা যদি ছোটোখাটো কেউ থাকে তাহলে নর্মাল ট্রেন হোক বা vistadome তোমাদের কাছে একই রকম লাগবে। ট্রেনের যাত্রাপথ তো শুরু হয়ে গেছে আর আমরাও চলেছি নতুন একটা নতুন এক শহরের উদ্দেশ্যে। এক পাহাড়ি কোলে, পাহাড়ের ঢালে একটা ছোট্ট উপত্যকায় যেতে। ভাইজ্যাক থেকে আরাকু যেতে আটান্নটা ছোট বড় মিলিয়ে টানেল পড়ে, আর অনেকগুলো মাঝে মাঝে ছোট ছোট ব্রিজের মতন পড়ে। জেনারেল কম্পার্টমেন্টের থেকে ভিস্তাদোমের ভাড়া কিন্তু একটু বেশি, আর কেন সেইটা বেশি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এখানকার vistadome coach যে আলাদা করে দুটো করা হয়েছে সেটার নিয়ে অনেকে অনেক রকমের ভিডিও করেছে, আর আমরাই প্রথমবার vistadome কোচে উঠে একটা সত্যি আলাদা রকম অনুভূতিই সঞ্চার করলাম নিজেদের মনের মধ্যে। কারণ এই ট্রেনের ওপরটা বা মানে ওপরের যে রুফটা ছিল সেগুলোও সব ওপেন ছিল, ওই জন্য অনেক আলো বাতাস খেলছিল, আর জানলাগুলো অনেকটাই বড় ছিল, সেই জন্য পাশের পরিবেশকে দেখতে তোমার একটু অসুবিধা হবে না। আর এত আলো ঝলমল করছিল সেটাতে দেখে বুঝতেই পারছো। এই যে বললাম পাহাড়ি পথে যখন ট্রেনগুলো যখন বেঁকছিল অসাধারণ সুন্দর লাগছিল। আর সমতল থেকে যত তুমি পাহাড়ের ওপরে উঠছো তত ট্রেনের গতিটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছিল। তো চলো আজকে আমাদের সাথে এই ট্রেনের জার্নি তোমরাও অনুভব করো।
আরাকু স্টেশনে চলে এসেছি, আর ট্রেনটা আজকে একটু লেটই ছিল, জীবন এখনও ঘুমাচ্ছে। চলো আমাদের ড্রাইভার চলে এসেছে, বাইরেই দাঁড়িয়ে রয়েছে, আমরা যাই, তারপর তোমাদের পুরো আরাকু ভ্যালিটা দেখাবো। চলে এসেছি, আর রিসর্টটা পুরোটা কেমন কি তোমাদেরকে আমি ঘুরিয়ে পরে দেখাচ্ছি। আমরা আমাদের রিসর্টে চলে এসেছি মাম্মা। আমরা গিয়ে ভেতরে যাই, ফ্রেশ হই, তারপর পুরো রিসর্টটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। দিদি, দিদি, ওয়াও!
এই জায়গাটা কিন্তু সত্যিই সুন্দর, একদমই লোকালের মধ্যে নয়, একটু অফবিট, একটু শহরের থেকে আলাদা, তবে পাহাড়ের একদমই গায়ে। তো জায়গাটা সত্যি অপূর্ব সুন্দর, আমরা সেই জন্যই আগে থেকে বুকও করেছিলাম। তো বাকি রিভিউ বা এই রিসর্ট সম্পর্কে তোমাদের অন্য কোনো ভিডিওতে আমি শেয়ার করে দেবো। এখন একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আবার নেক্সট ভিডিওতে তোমাদের বাকি স্পটগুলো দেখিয়ে দেবো। তো চলো, টাটা।